Hunt for Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আপনাদের জন্য আজকের এই এপিসোডে থাকছে পৃথিবীর অন্যতম ৫টি পরিত্যক্ত স্থান সম্পর্কে, যেই স্থানগুলো মানুষ পরিত্যাগ করতে বাধ্য হয়েছে। তাহলে চলুন দেখে নেই সেই স্থানগুলোকে। প্রথমেই বলবো কলম্বিয়াতে অবস্থিত হোটেল ডেল সাল্টো সম্পর্কে। ১৯২৪ সালে সান আন্তোনিও ডেল টিকুয়েন্ডামা শহরে রেফুজিও এল সাল্টো নামে এই বিলাসবহুল হোটেলটি তৈরি করা হয়। কলম্বিয়ায় অবস্থিত টিকুয়েন্ডামা ফলস কিংবা স্প্যানিশ ভাষায় সাল্টো ডেল টিকুয়েন্ডামাটি মূলত এমনই একটি স্থান যেটি আসলে অভিজাত একটি হোটেল। এটি পর্যটকদের কাছে অন্যতম একটি আকর্ষণীয় স্থান হিসেবেও বিবেচিত হতো। এখানে যেমন আছে চমকপ্রদ ঝর্ণা, তেমনি আছে অপার প্রাকৃতিক সৌন্দর্য যা মানুষকে সহজে আকৃষ্ট করবে। কিন্তু হোটেলে আসা অতিথিদের খুব ঘন ঘন আত্মহত্যার কারণে হোটেলটি চালুর কয়েক দশক পরেই কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। অনেকে বিশ্বাস করে যে এটি রহস্যাগার একটি ভুতুড়ে hotel. Sanji ghost town, Taiwan. শহরের কিছু স্থানীয় ধনী ব্যক্তিদের জন্য একটি বিলাসবহুল সমুদ্র রিসোর্ট তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু যখন থেকে নির্মাণ কাজ শুরু হয় তখন থেকেই এর অস্বাভাবিকতাও শুরু হয়। এমনকি নিরাপত্তা দূরে থাকা সত্ত্বেও কপিকল ভেঙে কয়েক ডজন শ্রমিক মারা যান। স্থানীয় শহরবাসীরা বিশ্বাস করেন যে ওই স্থানে অশুভ আত্মা বসবাস করে এবং তাদের দ্বারাই ওই শ্রমিকগুলো মারা গেছে এবং নির্মাণ কাজ বাধাগ্রস্ত হয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে, সেখানে জাপানি মৃত্যু ক্যাম্পের আতঙ্কজনক গল্প ছড়িয়ে পড়েছিল, যেটা অনেকদিন আগে এর কাছাকাছি কোথাও ঘটেছিল। ১৯৮০ সালের শেষের দিকে নির্মাণ কাজ স্থগিত করা হয়। অ্যাপার্টমেন্টটি খালি পড়েছিল তারপর থেকে। স্থানীয় সরকার এখন এই শহরটিকে রক্ষণাবেক্ষণ করেন, কারণ স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন যে এই শহর ভেঙে পড়লে অশুভ আত্মারা ছড়িয়ে পড়বে সবখানে। লিয়ের মানসিক স্বাস্থ্য পুনর্বাসন কেন্দ্র। নরওয়েজিয়ান এই মানসিক স্বাস্থ্য পুনর্বাসন কেন্দ্রটি নরওয়ের ছোট্ট একটি শহর লিয়ের অবস্থিত, যা ওসলো থেকে গাড়িতে মাত্র আধা ঘন্টার পথ। ১৯২৬ সালে ৬০০ রোগী চিকিৎসার জন্য এই মানসিক হাসপাতালটি তৈরি করা হয়। এই হাসপাতালটির একটি অন্ধকার ইতিহাস আছে। জানা যায় ১৯৪৫ থেকে ১৯৭৪ সালের মধ্যবর্তী সময়ে এই হাসপাতালের রোগীদের উপরে নতুন ওষুধের পরীক্ষা ও তেজস্ক্রিয় আইসোটোপের গবেষণা করা হতো। এমনকি কোনো অ্যানেস্থেশিয়া ছাড়া লোবোটমিও করা হতো। ১৯৮৫ সালে কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই ৪টি ভবন বন্ধ করে দেওয়া হয়। সকল সরঞ্জাম, বিছানা, এমনকি হাসপাতালের লগ ও বসবাসকারীদের ব্যক্তিগত জিনিসপত্র সম্পূর্ণই পরিত্যক্ত হয়ে যায়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাকি ৮টি ভবন এখনও স্বাভাবিকভাবেই ব্যবহার করা হয়। কিন্তু কেন সেই ৪টি ভবন হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হলো সে ব্যাপারটিকে আজও রয়ে গেছে সম্পূর্ণ অজানা। Nara Dreamland theme park, Japan. ১৯৬১ সালে নারা ড্রিমল্যান্ড পার্কটি প্রতিষ্ঠা করা হয় এবং হঠাৎ করেই অজানা কারণে ১৯৯০ সালের দিকে পার্কটি বন্ধ করে দেওয়া হয়। একটা টিপিক্যাল চিত্তবিনোদন পার্কের যেসব বৈশিষ্ট্য ও সরঞ্জামাদি থাকা দরকার এই পার্কের সবই ছিল, যেমন একটি রোলার কোস্টার, ক্যারোসেলে, দুর্গ আর অনেক কিছু। এখন এটা পরিষ্কার, শান্ত, এমনকি দেয়ালের কোনো আঁচড়ের দাগও নেই। এখনও ভবনের সকল সরঞ্জাম ও সুযোগ সুবিধা আছে। এক নজর আপনার মনেই হতে পারে সমস্ত ফেসিলিটিগুলো বানানো হয়েছে অদৃশ্য কোনো শক্তির উদ্দেশ্যে। প্রাইপিয়েট, ইউক্রেন। প্রাইপিয়েট হল উত্তর ইউক্রেনের একটি পরিত্যক্ত শহর, যাকে বলা হয় জোনোবেলিয়ান। পরিত্যক্ত এই শহরটি চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্র ২ মাইল দূরে অবস্থিত। ১৯৮৬ সালে চেরনোবিল পারমাণবিক প্ল্যান্টে দুর্যোগের পর থেকেই এই শহরটি পরিত্যক্ত হয়। একসাথে প্রায় ৫,০০০ শহরবাসী এই জায়গাটিকে পরিত্যাগ করে চলে যান। শহরটির নীরবতা যে কাউকে ভয় পাইয়ে দেবে।
এই শহরটি দেখলে পারমাণবিক শক্তির ভয়ঙ্কর এক ক্ষমতা চিত্র ফুটে উঠবে আপনার সামনে। এখনও প্রতি বছর এই শহরটিকে নিয়ে নতুন নতুন ভূতের গল্পের উৎপত্তি হয়। আজ তবে এই পর্যন্তই। বরাবরের মতোই বলি, আপনি যদি রহস্য ভালোবাসেন তাহলে আমাদের সাথে থাকুন। আর আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে রহস্যের সাথে থাকুন। ধন্যবাদ।